We want justice. We want democracy. We want democracy. We want justice.
বাংলাদেশের 2009 সাল থেকে বাংলাদেশকে একটা তাবেদার রাষ্ট্রে পরিণত করার যে ষড়যন্ত্র শুরু হয়েছিল, সেই ষড়যন্ত্র গিয়ে শেষ হয়েছে 2024-এর 5ই অগস্টের বিপ্লবের মাধ্যমে। আমরা মনে করি বাংলাদেশের 17 কোটি মানুষ, 18 কোটি মানুষ এবং 1 কোটি প্রবাসীর প্রাণের দাবি ছিল এই নির্যাতন, গুম, হত্যা এবং অবিচারের এই নারকীয় কর্মকাণ্ড যেন বন্ধ হয়। আমরা মনে করি ইউনিভার্সাল ভয়েস ফর হিউম্যান রাইটসের মতো এই ধরনের আরও শত শত হিউম্যান রাইটস অর্গানাইজেশন বিদেশের মাটিতে বাংলাদেশের অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল বলেই 5ই অগস্টের এই বিপ্লব সম্ভব হয়েছিল, সফল হয়েছিল। এই প্রাথমিক বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের সবাইকে সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এবং আমি মনে করি বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বাংলাদেশের মানুষের পালসের দিকে লক্ষ্য রেখে সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্যে যারা অন্যায়ভাবে অত্যাচার করার মাধ্যমে যাদেরকে কারান্তরীণ করেছেন তাদেরকে অতি সত্বর মুক্তি দেবেন এবং বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠায় ওনারা এগিয়ে আসবেন। ওনাদেরকে যৌক্তিক সময় দেওয়া অবশ্যই সময়ের দাবি। এই যৌক্তিক সময়ের মধ্যে সর্বপ্রথম যে দায়িত্ব সেটা হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার এই দিকে মনোযোগ দিবেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি Universal Voice for Human Rights সহ বাংলাদেশের বাহিরে যারা প্রবাসীরা আছেন তারা সবাই সমর্থন জ্ঞাপন করতেছেন। আবার এই অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতাগুলোকেও আমরা এবং প্রবাসীরা এবং এই হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার সেগুলোর দিকে লক্ষ্য রেখে তাদের কার্যসূচি এবং কর্মসূচি এবং এই দেশকে একটা ন্যায়সঙ্গত দেশ, একটা সুবিচার সম্পন্ন দেশ, একটা স্বাধীন দেশে পরিণত করার ক্ষেত্রে ওনারা ভূমিকা পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
যে আজকে আমাদের আলতাফ আলী পার্কে যে বিশাল সমাবেশ যেটা আমরা করেছি, এটার থেকে আমাদের মেইন মেসেজ হচ্ছে যে বাংলাদেশে যে গত 25শে ফেব্রুয়ারি 2009-এ যে পিলখানা হত্যা যেটা হয়েছিল, গণহত্যা, এই বিডিআর যে হত্যা করা হয়েছিল এবং পরবর্তীতে বাংলাদেশে শাপলা চত্বরে গণহত্যা করা হয়েছে, এর পরবর্তীতে রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন যে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে। এবং গত 24-এ যেটা আমরা ছাত্র জনতাকে যে গণহত্যা, যেটা এখনও পর্যন্ত আপনারা সবাই জানেন, এই রক্তের দাগ এখনও শুকায় নাই। তো কোনো হত্যার এখনও পর্যন্ত বিচার হয়নি। তো আমি এই বর্তমান গভর্নমেন্টে, অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টকে উদাত্ত আহ্বান জানাবো আমার Universal Voice for Human Rights তথা ইউকের বিভিন্ন মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে অতি দ্রুত সম্ভব যাতে এই বিচারগুলো করা হয় এবং বাংলাদেশে একটা সুষ্ঠু রাজনীতিক চর্চা যেন ফিরে আসে, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং বাংলাদেশের যত এই পর্যন্ত যত পলিটিক্যালি ভাবে যে যতজনকে হ্যারাস করে জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছে, তাদেরকে অতি সত্বর যেন মুক্তি করে দেওয়া হয় এবং গত স্বৈরাচারী গভর্নমেন্টে যত কার্যক্রম করেছে তার দ্রুত যেন বিচারের মাধ্যমে এই সুষ্ঠু পরিবেশ যেন বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ যেন আবার ফিরে আসে, সেই উদারত আহ্বান রাখছি ব্রিটিশ বাংলাদেশি এই আমরা Universal Voice for Human Rights তথা বিভিন্ন মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে।